Home Tuition Channel এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরছি। আশা করছি আজকের বক্তব্যটি তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার মাননীয় সভাপতি মহাশয় ও শ্রদ্ধেয় প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী ও আমার সহপাঠীবৃন্দ এবং আমার স্নেহের ভাই বোনেদের শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলার অক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। এই সমস্ত উক্তিগুলি আজও বাঙালির হৃদয়ে মনে প্রাণে আবেগের শিহরণ তৈরি করে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মায়ের ভাষা, হৃদয়ের ভাষা, প্রাণের ভাষা বাংলা ভাষাকে রক্ষার জন্য লাল রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ। মাতৃভাষা বাংলা চাই, মায়ের ভাষায় বলতে চাই, এই স্লোগানে মুখরিত হয়েছিল সমগ্র ঢাকার আকাশ বাতাস। কিন্তু স্বৈরাচারী পাকিস্তানি সরকারের পুলিশ বাহিনীর নির্মম গুলিতে ঝাঁঝরা হয়েছিল বাংলার দামাল ছেলেদের সাহসী তরুণ বুক। মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন আব্দুল জব্বার, আব্দুল সালাম, আব্দুল বরকত, রফিক উদ্দিন আহমেদ, শফিউর সহ নাম না জানা আরও অনেকেই। পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য রাজপথে বুকের রক্ত ঢেলে দেওয়ার মতো ঘটনা এটিই প্রথম। সেদিন তাদের রক্তের বিনিময়ে হেসেছিল দুঃখিনী বর্ণমালা ও মায়ের ভাষা। হৃদয়ের সবটুকু আবেগ ঢেলে দিয়ে সবার কণ্ঠে বেজে ওঠে একুশের অমর শোকসঙ্গীত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা লাভের পর দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বৃহত্তর ভারত ভেঙে গড়ে উঠেছিল ভারত ও পাকিস্তান। পাকিস্তানের দুটি অংশ, পূর্ব পাকিস্তান যা বর্তমানে বাংলাদেশ এবং আরেকটি পশ্চিম পাকিস্তান যা বর্তমানে পাকিস্তান হিসেবে পরিচিত।
উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তানের শাসক মোহাম্মদ আলী জিন্নাহ পরিষ্কারভাবে ঘোষণা করেন যে শুধু উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সেই ময়দানে উপস্থিত ছাত্রনেতারা এবং অগণিত জনতারা সঙ্গে সঙ্গে এই কথার তীব্র প্রতিবাদ জানায়। পরে উনিশশো বাহান্ন সালে সাতাশে জানুয়ারি পল্টন ময়দানে পূর্ববঙ্গের প্রধানমন্ত্রী নুরুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভায় পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পুনরায় ঘোষণা করেছিলেন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। নাজিমুদ্দিনের বক্তৃতার প্রতিবাদে সেই জনসভায় উপস্থিত ছাত্ররা তীব্র প্রতিবাদ জানায় এবং তিরিশে জানুয়ারি ঢাকায় ছাত্ররা ধর্মঘট পালন করেন। পরের দিন একত্রিশে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বার লাইব্রেরি হলে একুশে ফেব্রুয়ারি হরতাল সমাবেশ ও মিছিলের কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়। ভীষণ চাপে পড়ে যায় পাকিস্তানি সরকার। তাই তড়িঘড়ি করে বিশে ফেব্রুয়ারি স্থানীয় প্রশাসনের মাধ্যমে একুশে ফেব্রুয়ারি থেকে ঢাকায় এক মাসের জন্য সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন হলে একত্রে সভা করে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের সিদ্ধান্ত গ্রহণ করে। একুশে ফেব্রুয়ারি পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল নয়টা থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এসে জড়ো হতে শুরু করে। তারা একশো চুয়াল্লিশ ধারা জারির বিপক্ষে স্লোগান দিতে থাকে। ছাত্ররা ছোট ছোট দল তৈরি করে মিছিলে বের হয়। একশো চুয়াল্লিশ ধারা মানছি না, মানব না, মাতৃভাষা বাংলা চাই ইত্যাদি স্লোগান দিতে দিতে রাস্তায় বেরিয়ে এলে পুলিশ তাদের উপর লাঠি চার্জ করে। এমনকি ছাত্রীরাও এই আক্রমণ থেকে রেহাই পায়নি। ছাত্রছাত্রীরা পুলিশের দিকে ইট পাটকেল ছোড়া শুরু করলে পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করে। তাতেও পুলিশেরা বিক্ষুব্ধ ছাত্রদের থামাতে ব্যর্থ হয়ে গণপরিষদ ভবনের দিকে অগ্রসরমান মিছিলের উপর নির্মমভাবে গুলি চালায়। আর এই গুলিতে আব্দুল জব্বার, রফিক উদ্দিন আহমেদ, আব্দুল বরকত সহ অনেকেই নিহত হন। বহু মায়ের কোল খালি হয়, বহু আহতকে হাসপাতালে ভর্তি করা হয়। অজস্র ছাত্র হত্যার সংবাদ দ্রুত ছড়িয়ে পড়লে জনগণ তীব্র ক্ষোভে ফেটে পড়ে। উপায়ান্ত না দেখে একুশে ফেব্রুয়ারি নুরুল আমিন সরকার তড়িঘড়ি করে আইন পরিষদে বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার সংক্রান্ত একটি প্রস্তাব আনে এবং প্রস্তাবটি সর্বসম্মতভাবে পাশ হয়ে যায়। আর সেই মুহূর্তেই অনেকের মুখেই উচ্চারিত হয়, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। সেদিনের সেই তরুণ যোদ্ধাদের রক্তক্ষয়ী সংগ্রামে বাঙালি ফিরে পায় তার মায়ের ভাষা, হৃদয়ের ভাষা, বাংলা ভাষা।
বাংলা আজ শুধু বাংলাদেশের ভাষা নয়, এটি সারা বিশ্বের কাছে এক গৌরব উজ্জ্বল ইতিহাস সৃষ্টিকারী পরিচিত ভাষা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে তার অমর কাব্য গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার অর্জন করেন এবং এর মাধ্যমে বিশ্ববাসী জানতে পারে বাংলা ভাষার কথা। উনিশশো চুয়াত্তর সালের তেইশে মার্চ একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদের সদস্য রাষ্ট্র হিসেবে বাংলায় বক্তব্য প্রদান করলে বিশ্ববাসী জানতে পারে বাংলা ভাষার মহত্ব। উনিশশো নিরানব্বই সালের জাতিসংঘের শিক্ষা বিজ্ঞান সংস্কৃতি সংস্থা ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক স্বীকৃতি দেন। মাতৃভাষা হিসেবে বাংলা ভাষাকে স্বীকৃতি বিশ্ব দরবারে এনে দিয়েছে এক বিশাল খ্যাতি। পরের বছর অর্থাৎ দুই হাজার সাল থেকে বিশ্বের একশো অষ্টআশিটি দেশে একযোগে যথাযোগ্য মর্যাদার সাথে আজকের এই দিনটি পালিত হয়ে আসছে। শুধুমাত্র বাংলাদেশের মাতৃভাষা বাংলা নয়, এর বাইরেও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের বিস্তীর্ণ এলাকার লোকজন বাংলা ভাষায় কথা বলেন। বর্তমানে প্রায় তিরিশ কোটি জনগণ বাংলা ভাষায় কথা বলেন। সংখ্যার নিরিখে এই বাংলা ভাষা পঞ্চম স্থানে রয়েছে, অর্থাৎ চীনা, স্পেনীয়, ইংলিশ, আরবি ও হিন্দির পরেই বাংলা ভাষার স্থান। এই মুহূর্তে বহির্বিশ্বের তিরিশটি দেশের একষট্টিটি বিশ্ববিদ্যালয়ে চালু রয়েছে বাংলা বিভাগ। সেখানে প্রতি বছর হাজার হাজার অবাঙালি পড়ুয়ারা বাংলা ভাষা শিক্ষা এবং গবেষণার কাজ করছে। বাংলা ভাষা, সাহিত্য, ইতিহাস ও সংস্কৃতি নিয়ে বহির্বিশ্বে ভারত ও বাংলাদেশের পর ব্রিটেন ও আমেরিকায় সবচেয়ে বেশি চর্চা হয়ে থাকে। বিশ্বের ছয়টি দেশের রাষ্ট্রীয় বিতানে বাংলা ভাষার আলাদা চ্যানেল রয়েছে। আরও দশটি দেশের রেডিওতে বাংলা ভাষার আলাদা অনুষ্ঠান সম্প্রচার করা হয়। ব্রিটেনে ছয়টি এবং আমেরিকায় দশটি বাংলাদেশের মালিকানাধীন ও বাংলা ভাষার টেলিভিশন চ্যানেল রয়েছে। বর্তমানে ইউরোপের ইতালিতে পাঁচটি বাংলা দৈনিক পত্রিকা এবং রোম ও ভেনিস শহর থেকে তিনটি রেডিও সেন্টার পরিচালিত হচ্ছে। আর এই একুশে ফেব্রুয়ারি উদযাপিত হয় সারা পৃথিবীতে আমাদের মনোনয়ের বাতিঘর হিসেবে। একুশ এখন সারা বিশ্বের ভাষা। কিন্তু হঠাৎ করে যখন ভবানী প্রসাদ মজুমদারের কবিতার লাইনে জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শুনে তখন মাঝে মাঝে মনে হয় বাংলার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়েছে।
বর্তমান সময়ে ইংরেজি মাধ্যম স্কুলগুলির যে বাড়বাড়ন্ত, ছাত্রছাত্রী তথা অভিভাবক অভিভাবিকার ইংরেজি প্রীতি দেখে মনে হয় বাংলা ভাষার আকাশে এ যেন কালো মেঘের ঘনঘটা। এখন আবার নতুন করে বাংলা ভাষা নিয়ে ভাববার সময় এসেছে, নতুবা বাংলা হারাবে তার পুরনো ঐতিহ্য এবং গৌরবময় সংস্কৃতি। সবশেষে বাংলা ভাষায় মর্যাদা প্রতিষ্ঠায় যারা আত্মত্যাগ করেছেন, বাংলা ভাষার চর্চা, বিকাশ ও সমৃদ্ধির জন্য তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসুন এবারের একুশে ফেব্রুয়ারির দিনে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই প্রতিটা মুহূর্ত আজকের এই দিনটিকে যথাযোগ্য মর্যাদা দিতে, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সব ভাষার ঊর্ধ্বে মাতৃভাষা বাংলাতেই সকলের সাথে কথা বলি এবং গর্বের সাথে বলতে পারি বাংলা আমাদের অন্তরের ভাষা, এবং অহংকার করে সকলকে বলতে পারি আমাদের মাতৃভাষা বাংলা। তবেই আজকের এই দিনটি পালন করা সার্থক হয়ে উঠবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।